কম মালাই ফালুদা কও। পেস্তা বাদামের শরবত। আল্লাহর দান চাই। পেস্তা খাইলে এদিকে আয়েন।
Hello everyone, welcome to Vloghut Dev.
আজ আমরা চলে এসেছি ঢাকার সবচেয়ে ঐতিহ্যবাহী ইফতার মার্কেটে। আমরা একে একে দেখাবো যেখানে কি কি আইটেমের ইফতার গুলো পাওয়া যায়। আপনারা আমাদের সাথেই থাকুন। প্যাকেজ কি হিসেবে কিভাবে বিক্রি করেন দাদা? এটা ভাইয়া, এটা প্রাইস কত?
লোক দেয় না, ব্যবসা করি না তো ভাই। আলাম মুরগিতে 300 টাকা ভাই।
এটা কি
খাসি কাবাব, এটা গরু কাবাব।
ও আচ্ছা, এগুলো পিস কত করে?
এটা হলো কেজি সিস্টেম, এটা হলো 1400 টাকা কেজি, এটা 1200 টাকা কেজি।
ও আচ্ছা,
পরিমাণ মতো নেওয়া যায়।
আর এটা?
এটা আপনার দেশি মুরগি 120 টাকা, এটা হচ্ছে ফার্ম 350 টাকা।
আর এটা কি, এটার নাম কি?
এটা হচ্ছে মুরগি কারি কাবাব। মুরগি সাসলিক ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, দেবরে নিয়ে আসলে ভালো হতো, কিছু কিনে দিলে খাইতে পারতো। লেগ পিস কত করে?
লেগ পিস, খাসির লেগ পিস 800 টাকা করে। কোয়েল পাখি আছে, শাহীসুতি কাবাব আছে। এই যে শাহীসুতি কাবাব যেটা খেয়েছিলেন বাংলার নবাব, এটা হচ্ছে খাসি, আর এটা হইতেছে গরুর, আর এটা হইতেছে কোয়েল পাখি 80 টাকা পিস। আমাদের আরো রাজা আসছিল, যেটা আমাদের দোকানে পাওয়া যায়, ওটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, আর কোথাও পাবেন না। ওয়ান পিস আপনারা আসতে দেরি করছেন, মিস করছেন আর কি। আমাদের ওয়ান পিস ছিল রাজা হাঁস আর কি। জি জি,
পাওয়া যায় তো এটা শিওর না?
হ্যাঁ জি জি, কাস্টমার আসলে অবশ্যই পাবে, আগামীকালকে পাবেন।
কাস্টমার আসলে পাবে তো এটা? ধন্যবাদ। এটা সবচেয়ে পিসটা কত বড়? মানে প্রাইস কত এটা?
এটা 300 টাকা কেজি, আর ওই যে আছে 400 টাকা কেজি শাহি জিলাপি। একটা হলো সূর্যমুখী, একটা নর্মাল জিলাপি। এটা হলো রসগোল্লা, এটা 300 টাকা কেজি।
এটা কি চিনি শিরা কি দিয়ে তৈরি করেন?
এটা চিনি শিরা দেওয়া।
ধন্যবাদ। এগুলো প্রাইস কত করে লেগ পিস?
এগুলো 120 টাকা ড্রাম স্টিক।
মুখের সামনে আর এগুলা কি পিঠা?
এটা হলো ঘিয়ে ভাজা মালপোয়া,
ও আচ্ছা, এটা তো পাটি সাপটা না?
পাটি সাপটা।
আর এগুলা
এটা আপনার হচ্ছে কাশ্মীরি ওয়াজওয়ান, সম্পূর্ণ কিমা করা, ডিম দেওয়া আছে, ডিম আছে।
এর ভিতরে ডিম আছে। আর এটা তো কি মাংসের?
এটা সাসলিক, সাসলিক। আর এটা chicken doner, chicken doner beef corn, আর এটা নার্গিস কাবাব, আর চিকেন ফিঙ্গার। এটা এগুলো কত করে পিস?
এটা হলো 80 টাকা।
Thank you অনেক। প্রাইস কত? নাও বলো।
50, 100, 200 কও।
বলো।
50, 100, 200।
কোনটা কত হাতে নিয়ে বলো।
কও 50, 100,
50, 200, 100, 200।
কথা কম কয়।
হাতে নাও, মুখের সামনে নিয়ে বলো।
বলো, দাঁত লাও।
নাও, মুখে বলো। এটা প্রাইস কত?
50 কও।
50।
50। আর এটা?
100।
100। কি কি দিছে এর মধ্যে?
আপেল, জাফরান,
আর
আপেল, জাফরান,
আপেল। তুমি হাতে না দেখালে তো বিক্রি হবে না, হাতে না দেখাও।
আপেল, জাফরান, জিলি, দুধ, আনার, আপেল।
এটা খেলে কি হবে বলো?
কি কইলাম?
সাবুদানা কও, লুডুস,
নুডলস, সাবুদানা।
তুমি হাতে নাও, না হলে কাস্টমার দেখবে কিভাবে। বলো, এখন বলো, এটা খেতে কেমন বলো?
হ্যাঁ কও মিয়া।
এটা খেতে কেমন বলো? অনেক মজা।
মজা।
কোন মালাই ফালুদা কও রে, কও মালাই ফালুদা।
এই মালাই ফালুদা বল।
কও কও মালাই ফালুদা কও। পেস্তা বাদামের শরবত। আল্লাহর দান শাহী। পেস্তা খেলে এদিকে আয়। কও।
হ্যাঁ,
হ্যাঁ, কি গেলে কয়, কি গেলে কয়, নাহলে কয় না। তুই আবার আমার গান গায়, ঠিক আছে?
Thank you. হ্যাঁ,
আমি কমু ক, ওই কমু ক।
ধন্যবাদ। এই ছোটটা 100।
এটা পেস্তা বাদাম শরবত ছোটটা 100 টাকা, আর বড়টা হলো 200 টাকা পেস্তা বাদাম শরবত। আর মহব্বতের বড়টা 200 টাকা, ছোটটা 100 টাকা। আর এই ফালুদার ছোটটা 100 টাকা, বড়টা 200 টাকা। এটা 1 লিটার, এটা হাফ লিটার, মাত্র 200, মাত্র 200। লন। আর এটা 100, এটা 100, এটা 200 একবারে। আর চিকেন সাসলিক 50 টাকা, বারবিকিউ 60 টাকা, ফালুদা 100, বড়টা 200, আর নান রুটি 40 টাকা মাত্র।
কোনটায় কেমন প্রাইস?
আপু আমাদের ভিতরে আছে, আমাদের বাসার আইটেম আছে, সাসলিক আছে। সাসলিক আপনার হলো 60 টাকা করে। চিকেন ললিপপ আছে 50 টাকা করে। তারপর আমাদের জালি কাবাব আছে, এটা হলো গরুরটা, গরুরটা এটা আপনার 40 টাকা। এটা আছে খাসির টিকা কাবাব বলে এটাকে, এটা হলো আপনার 60 টাকা করে। ডিম চপ আছে আমাদের, সিঙ্গেলটা হলো 20 টাকা, আর বড়টা হলো আপনার ফুল ডিম, ফুল ডিম হলো আপনার 40 টাকা।
80 আর 40 মানে
জি জি, 20 আর 40, 20 আর 40। আর আমাদের শাহি পরোটা আছে, এটা গরুরটা। জি, শাহি পরোটা, এটা গরুর তৈরি, গরুর কিমার তৈরি। এটা হলো আপনার 80 টাকা করে। আর আমাদের মুরগির কিমার আছে, এটা হলো 60 টাকা করে।
আর এটা নর্মালটা না?
আর এটা নর্মালটা, এটা আপনার 30 টাকা করে। আর এখানে আলু চপ বেগুনের ভিতরে কয়েকটা আইটেম আছে, এটি সব 5 টাকা করে অ্যাভারেজে। জি।
কাশিবুলি কবুতর খাই, কাশিবুলি খাই।
মাংস আর মাংস, এখানে তো মাংস ছাড়া কি?
এটা চিকেন আচারি, এটা টক ঝাল মিষ্টি, এটা 130 টাকা প্যাকেট। এটা গরুর শাহি বডি কাবাব, এটা 150 টাকা প্যাকেট। জি জি,
এটা কি দেশি নাকি
ব্রয়লার ব্রয়লার।
কালারটা কিন্তু হেভি।
জি জি
এটা কি এক্সট্রা কোনো বিশেষত্ব আছে?
জি, এটা পুরো সসে, প্রাণ সসে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা। আর এটা
এটা ঝালে ঝাল গরুর শাহি বডি কাবাব।
এটা এটা
এটা হচ্ছে আপনার শাহি নান। জি জি,
এটার মধ্যে কোনো মাংসের ফ্লেভার বা কোনো কিছু
না মাংস নাই, এটা আপনি শাহি নান, এটা আমরা 100 টাকা বিক্রি।
মানে করে
এটা প্যাকেট করা, এটা 130 টাকা প্যাকেট, এটা 150 টাকা প্যাকেট।
আচ্ছা।
জি।
আচ্ছা।